Copa আমেরিকার এ গ্রুপে নিজেদের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনার। ম্যাচের প্রথমার্ধে খেলায় দুই দলের ফুটবলারদের মাঝে বেশ কয়েকবার দ্বন্দ্ব হয়েছে, এটা ব্যাপক দ্বন্দ্ব। এখানে দুই লাইন্সম্যান ও রেফারির মধ্যস্থতায় মীমাংসা হয়েছে সেগুলো। ম্যাচের বেশ কয়েকবার উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছিল মাঠে। প্রথমার্ধের প্রায় পুরো সময় ধরে চলছিল মনটা। ছোটখাটো ফাউল থেকে শুরু করে দুই দলের ফুটবলারের কথার লড়াই। পঁয়তাল্লিশ মিনিটে অন্তত চার থেকে পাঁচবার দুই দলের ফুটবলারদের মাঠে দেখা গিয়েছিল দ্বন্দ্বের মধ্য দিয়ে ঘটনা ঘটতে। এ সময় পেরুর দুই ফুটবলারকে কার্ড দেখিয়েছে রেফারি। দুই হলুদ কার্ডই শেষ হয়েছে প্রথমার্ধ খেলা। প্রথমার্ধে কোনো গোল না হলেও দুই দলের ফুটবলারদের মাঝে ঘটে যাওয়া দ্বন্দ্বের ঘটনা বেশ অধিক এক পরিস্থিতি তৈরি করেছে মাঠে। Angel Di Maria, Nicolas Otamendi থেকে শুরু করে আর্জেন্টাইন ফুটবলাররা প্রত্যেককেই ছিলেন একতাবদ্ধ। কোনো ফুটবলারকে ফাউল করা হলেই সাথে সাথে পেরু ফুটবলারদের সাথে দ্বন্দ্ব করতে দেখা গিয়েছে আর্জেন্টাইন ফুটবলারদের। ঘটনায় মীমাংসা করেছে রেফারি।